নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। যোগ্য যারা বাক কমিটি, সিবিআই এবং এসএসসি এবং সর্বোচ্চ সুপ্রিম কোর্টের নির্দেশে যারা আনটেন্টেড, সেই আনটেন্টেড কথাটা সুপ্রিম কোর্ট মুখে বলছে, রিভিউয়ের রেজাল্টে লিখেছে, নির্দেশে লিখেছে আনটেন্টেড, এবং তারা আনফর্চুনেট ভিক্টিমাইজড। তাদের এবার দাবি যে যেহেতু অযোগ্যদের লিস্ট প্রকাশ হয়েছে, সুতরাং আমরা এসএলএসটি দু হাজার ষোলো প্যানেলের অন্তর্গত বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সংক্রান্ত অসঙ্গতির কারণে পনেরো হাজার চারশো তিনজন নিরপরাধ শিক্ষক শিক্ষিকা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন। যদিও সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই, বাক কমিটির রিপোর্ট, পরবর্তীকালে মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের আনটেন্টেড শিক্ষক হিসাবে স্বীকৃতি দিয়েছেন, এমনকি আমাদের শিক্ষকতার এক্সপিরিয়েন্সকেও বৈধতা দিয়েছেন। এমনকি গতকাল তিরিশ আট দুই হাজার পঁচিশে স্কুল সার্ভিস কমিশন অবৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে, কিন্তু তারপরেও নিরাপরাধ শিক্ষক শিক্ষিকার চাকরি ফেরানোর ব্যাপারে কোনো সমাধান বেরিয়ে আসেনি। আমরা পশ্চিমবঙ্গের ক্ষতিগ্রস্ত নিরাপরাধ শিক্ষক শিক্ষিকারা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া, বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়া, যিনি বারবার বলছেন যদি অযোগ্য চিহ্নিতকরণ হয়ে থাকে আঠারোশো চার বা ছয় জন, তাহলে বাকি পনেরো হাজার জনের জন্য রাজ্য সরকার ইমিডিয়েট সুপ্রিম কোর্টে যাক, তাদের সুরাহা করুক। এবং তিনি আরও বলেছেন যদি রাজ্য সরকার এই বিষয়ে যোগ্যদের হয়ে কোনো বিল নিয়ে আসে আমরা সমর্থন জানাবো। সেই প্রেক্ষাপটে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে রাজ্যের সমস্ত জনপ্রতিনিধিদের কাছে আবেদন করছি, আমাদের সমস্যার কথা বিধানসভায় তুলে ধরে প্রয়োজনে বিধানসভায় বিল পাশ করে আমাদের স্বপদে বহাল রাখার ব্যবস্থা করুক। বিনীত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। এই যোগ্য শিক্ষক শিক্ষা অধিকার মঞ্চ এবং যোগ্য চাকরিহারার অন্যতম মুখ, সেই লক্ষ্যে আজ বিধানসভা অভিমুখে যাচ্ছেন চিন্ময় মণ্ডল। এখন দেখা যাক তাদের এই আবেদন এবং তাদের এই অবস্থা নিয়ে পরবর্তীকালে কী অবস্থা দাঁড়ায়। এটা সত্যিই কিন্তু দুঃখের যে দুর্নীতিকারী এসএসসি তার দায় যোগ্যদের হারে সুপ্রিম কোর্ট দিতে পারে না। সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট তদন্তের জন্য সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআইকে নিয়োগ করে, সিবিআই রিপোর্ট দিয়েছে, সেখানে যদি অযোগ্য চিহ্নিতকরণ হয়ে থাকে তাহলে যোগ্য বাতিল হবে কেন? এর উত্তর কি রয়েছে? সত্যি এটা এর উত্তর কি রয়েছে আপনারাই জানেন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।